ছেলে একটা মেয়ে নিয়ে বসে পড়ে। হ্যালো এভরিওয়ান, তো অনেক দুঃখ কষ্ট রাগ তেজ মিটিয়ে Finally আমাদের বাড়িতে একটা আনন্দের দিন চলেই আসলো। কারণ তো তোমরা সকলেই জানো আজকে কি আছে। তো যারা যারা জানো না তাদের জন্য আরো একবার বলি, নটা মাস অপেক্ষা করার পর Finally আমার দিদির আজকে স্বাদ। অনেক অনেক নটা মাস ধরে আমরা যা অপেক্ষা করেছি না, সত্যি বলছি আমার হ্যাঁ কষ্ট।
এরকম কষ্টও করেছি, এর মধ্যে চারবার হাসপাতালে ভর্তি হয়েছি।
হসপিটালে দিদি ভর্তি হয়ে গেছে। আমাদের বাড়িতে খুব খারাপ একটা সিচুয়েশন, মানে এতদিন চলে গেছে, বহুদিন ধরে চলে যাচ্ছে, আমার সাথেও সবার সাথেও। তো আজকে তো খুব ভালো একটা সুন্দর সুন্দর ব্লগ হবে, তোমরা পুরোটা কিন্তু দেখো। আর এই দেখো এখন হচ্ছে তাঁবু টাঙানো হচ্ছে, বাড়িতে অনেক তোড়জোড় আছে, অনেক লোকজন আসবে। ব্লগটা আজকে খুব ভালো হবে, তো দেখতে থাকো।
এই যে চলে এসছি পুদু। চিকু
কি মা ওকে ল্যাংটো করে নিয়ে চলে এসছে রে।
জামা এনেছি আজকে, ও আর আমি সেম সেম জামা পরবো।
তো গাইস এই দেখো আমি তৈরি হয়ে গেছি। হ্যাঁ আমি অত মেকআপ টেকআপ কিছু করি না, কারণ আমার মেকআপ করতে অত ভালো লাগে না। আর এই দেখো ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি সাজানো হয়ে গেছে।
তোকে একটা গিফট দেবো।
তো কি গিফটটা কি দেবে শুনি?
না না, এরকম অবস্থা দিতে হয়।
এ শালা সোনার জিনিস নাকি? এটা খুলে দেখা দিদি।
বা নাকে নাক যাবি।
ও কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। কত সুন্দর একটা নাকচাবি দিদিকে গিফট করেছে। আমার দিদি এখন সিঁদুর পরতে ব্যস্ত, দেখি সুন্দর লাগে, বেশি করে সিঁদুর পরবি। ও দিদি নাকচাবিটা পরে নিয়েছি, একটু নাকচাবিটা দেখা, সুন্দর লাগছে। বাবা এখনো তো সাজা শেষ হয়নি, মেকআপ করে কত মেকআপ। বেবি শাওয়ার মানে কি বল
কি সুন্দর সাজিয়ে দিয়েছে কাকা।
জানেন এখন
বেবি শাওয়ারের ওই বেলুন গুলো আছে, ওগুলো ফোলাচ্ছে।
এসপর শয়তান সেটা হচ্ছে তুই।
তুইও আবার দিয়ে দিস.
খাবো ছেড়ে একটা চুমু, একটা চুমু দে তাহলে। এই আমার দিদিকে দেখো, আমার দিদিকে কত সুন্দর লাগছে। ঝুনঝুনি, এই যে বাচ্চা ঝুনঝুনি, ঝুনঝুনি আওয়াজ পাচ্ছ? আমি কম মেকআপ করেছি আমি, কারণ আমি সুন্দর দেখতে, তাই তা আমি আমি মেকআপ করেছি।
চুপ কর। ছাদের সবকিছু।
দিদি একটা ছেলে একটা মেয়ে নিয়ে বসে পড়েছিস, এবার কোনটা হবে তো আমরা জানি না। দুটো, একটা আমার কিন্তু। দিদি এই যে বাবা চলে এসেছে, বাবা লজ্জা পাচ্ছে দিদি।
কাকিমা ওই এখন ফলটা ও আঁচলটা পা
এটাতে কি করে আঁচল দিয়ে
ফলটা দে। বলছি আসলটা তুমি ধরো। এইটাকে নাকি বেঁধে রাখতে হবে।
কতক্ষণ? ওয়াও, চলো, এটা পায়েস নাকি ফাটলে মেয়ে হবে আর না ফাটলে ছেলে হবে। Two one.
ফাটে নাই, ফাটে নাই, ফাটে নাই, ফাটে নাই, ছেলে হবে, ছেলে।
তাহলে কি ছেলে? ও ওইটা বলছে, ওই ঢাকা দেওয়া।
দুটাই তুলবে না,
দিদি দেখে শুনে, দিদি দেখে শুনে, ঠিক আছে দিদি?
তোল তো যা হবে হবে।
এ তাহলে মানে কি?
নোরা মানে ছেলে আর প্রদীপ মানে মেয়ে।
ওই যে ওই যে আমার দিদির ছেলে মেয়ে ওখানে বসে আছে, দিদি প্রদীপ তুলেছে, তার মানে দিদি বলছে মেয়ে হবে। ফটো তুলবে বলে আমার দিদির পাত থেকে একটু একটু করে নেওয়া হয়েছে, তাই এখন প্লেটে খা। পায়েস কেন দিচ্ছ? পায়েসও দিতে হয় নাকি?
সব একসঙ্গে।
আচ্ছা, আর এখানে হচ্ছে আমাদের খাওয়ানোর ব্যবস্থা হয়েছে, চেয়ার টেবিল আস্তে আস্তে পাতা হচ্ছে। নিজের ভাতটা হাওয়া দিতে ব্যস্ত।
ফটোগ্রাফারের অপেক্ষায় আমার দিদি নিজের খাবার পজ করে রেখেছে।
এইটা লেটেস্ট দিদি, সত্যি এটা লেটেস্ট। নিজের খাবারটা এখন পজ করে গেছে, কারণ ফটোগ্রাফার আসছে, একটুখানি লেট হচ্ছে।
ফটোশুট চলছে।
রে ভাত।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে তুমি দাঁড়িয়ে যাও।
আমার বাবা লেটেস্ট ড্রেস পরেছে, গামছার ওপরে জামা। ওইদিকে যাও।
স্মাইল, মিডিল আছে।
এবার জামাতাকে নিয়ে জামাতাকে নিয়ে ছবি তুলছে। ও বাবা ভালোবাসা।
যাও সবাই এদিকে, স্মাইল।
কি করছিস তুই?
কাজ।
মা, কি কি আইটেম করেছে একটু বলে দে।
ও ভাত, ডাল, চিপস, তারপরে রুই মাছ, রুই মাছ না কাতলা মাছ আমি ঠিক জানি না, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম করেছে, জল,
হুম, আইস ওমা আইসক্রিম করেছে নাকি? জল, হ্যাঁ পটল চিংড়ি, ভাত, আর কিছু?
ও পটল চিংড়ি, আর কিছু না।
পাস পাস
খুব সুন্দর লাগছে। দুই দিদাকে নিয়ে ছবি তোলা হবে, সুন্দর লাগছে। বাইরে চলছে খাওয়া, এই যে পরিবেশন করছে কাকি, আমার মা, আর এই যে কাকা। খাবার দাবার ভালো হয়েছে গো সবার, ধন্যবাদ। আমার বিয়ে খুব তাড়াতাড়ি, চিন্তা নেই, খুব তাড়াতাড়ি বিয়ে করব।
দাঁড়া, সাদে সামান্য কালকে পরশু দিন থেকে শুরু হচ্ছে, বিয়ে বাড়ি হলে আরো দু মাস আগে।
হ্যাঁ সত্যি তাই,
হ্যাঁ,
শীতকাল ছাড়া আমি বিয়ে করব না তো।
এদিকে তাকাও, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
দিদির এখন সিঙ্গেল শুট হচ্ছে, পেছনে আসছে চিকু। ওই যে বান্টি একটু এদিকে নিয়ে আয় তো।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও।
এটা কি মন লাভ করেছিস তুই দিদি?
এদিকে এদিকে তাকাও একটু, এদিকে, ওইদিকে তাকাও।
এখন কেমন লাভ করবো? লাভ এক লাথি মারি।
এক লাখি মানুষ দুটোর মধ্যে চুমু দিয়েছি।
ভালো এসছে।
হুম টানান টানান হ্যান্ডসাম বল, আমি হ্যান্ডসাম বল, আমি হ্যান্ডসাম বল, বল বল আমি হ্যান্ডসাম, আমার হ্যান্ডসাম বর আমি, আমার বাচ্চা।
না না, ছবি দাও, ছবি দাও।
লজ্জা পা দিদি, ভালো করে লজ্জা পা।
তুই আয়, তোকে একটা চুমু দিয়ে দিচ্ছি।
আমি গালবাড়ি দিতে রাজি আছি, আমি সোজা হয়ে থাকবো।
রেডি।
ও কপাল।
হ্যাঁ, তুমি না, তুমি হালকা দাদার দিকে মুখ- হ্যাঁ হ্যাঁ ওরকম।
লাইটটা ঠিক মতন দিবি।
ও
হ্যাঁ, আরে লাগো লাগো, থাকো থাকো।
চলো ভালো করে চুমু চুমু দে, লজ্জা পেতে বলেছি।
লাইট দেওয়া হয়নি, লাইটটা দে।
দিদি
নিচে নিচের দিকে তাকিয়ে হাস।
নিচের দিকে তাকাও।
নিজেদের দিকে তাকা,
ও তাকায় না তো আমার দিকে।
বিকাল চারটে বেজে গেছে, আমরা এখন খেতে বসলাম।
কিছু করার নেই, সবাইকে আদর আপ্যায়ন করে সবাইকে একদম সুন্দর করে খাইয়ে দাইয়ে তারপর তো নিজেদের খেতে হয়।
জামাইকে পাশে নিয়ে বসেছি জামাই, আর মা এদিকে আমাদের সার্ভ করে দিচ্ছে।
হ্যাঁ জামাইকে পাশে নিয়েছি, কারণ আজকে তোরা রথটা নিয়ে ঘুরে আয়, আমার যেহেতু অনেক অনেক খাটনি হয়েছে, আমার আর ভালো লাগছে না, তো আমি মোটামুটি বাড়িতে টুকটাক কাজ করি, রথটা নিয়ে ঘুরে যাক। আর হচ্ছে পরের সপ্তাহে, মানে পরের সপ্তাহে বলতে কি যেন উল্টো রথে রথ নিয়ে বেরাবো, তখন তোমাদের দেখাবো, আর তখন বড় রথেও যাবো, তো তো তোমাদের দেখাবো আমাদের এখানে ভালো ভালো রথ বেরায়। জয় জগন্নাথ।
এ তো টাকা জগন্নাথ কিন্তু মাটিতে ফেলাবি না, বারবার বলছি তোকে।
তোমাদের সবাইকেও ভালোবাসা দিয়ে দিলাম।
দেখো আমার দিদির আউটফিট, ও ঘরোয়া গোপি ড্রেস পরে নিয়েছে, ভাল লাগছে।
কেমন লাগছে? আমি একটু বাইরে গিয়ে ঘুরি। না একটু মানে ওড়নাটা ড্যামেজ লাগছে, বাট মানে ইমিডিয়েটলি যে এইগুলো আমার জোগাড় হয়ে গেছে সেটাই বড় বড় কথা।
হ্যাঁ ওই দেখ রনি দাদা, ওই দেখ, ওই দেখো রনি দাদা, লুক দাও।
ওয়াও,
বড় রথ আসছে।
চলুক, তোর এমনি কালো অসুবিধা হবে না।
না আমি এসেছি না। এটা তোরা কি করছিস বলবি আমাকে একটু, বলবি তোরা কি করছিস?
আমরা মেলায় যাব, ওকে নিয়ে যেতে হবে।
নিয়ে চলো,
দেখা যায় পা
তোমরা দেখো এরকম কোন মানুষ পাওয়া যাবে, এরকম মেলায় যাওয়ার জন্য পা ধরে বসে আছে, আর আমার মনের অবস্থাটা দেখো, দুজনকার পা ধরেছে। না বাবা এরকম করে না,
নিয়ে চলো।
ছাড়।
ছাড় লাথি মারবো কিন্তু। হুম
দেখে নাও আউটফিট, এটা চেঞ্জও হতে পারে।
আর আমার বোন সত্যি কথা বলতে আমার বোন কোথাও যেতে গেলে না দশ বারোটা দশ বারোটা মানে জামা চেঞ্জ করে, মানে মিনিমাম তিনটে চারটে তো হবেই।
মেলায় চলে এসেছি।
মেলা মানুষ অনেকেই দেখে, আমরা এখন আমরাই এক্সপেন্সিভ, আমাদেরই দেখাতে হয়। বকু বরকে নিয়ে চলে এসেছে। ও বাবাকে ভালোবাসা,
ভালোবাসা।
এ আমার দিকে এখন ফেরা। এখানে আমি কত কাপেল দেখতে পাচ্ছি, আর কাপেল দেখে দুঃখ হচ্ছে যে আমার আপেলটা হারিয়ে গেছে। তোর আপেল?
এই তো তোর আপেল।
ও আমার আপেল ফোন আছে, বাট আমার আপেল হচ্ছে মানে আমার ভালোবাসা নেই,
কেমন লাগছে তোর মেলা? এই মেলা আমার বিশ্বাস কর, আমাদের এলাকার মেলা ছাড়া আর এই মেলা আমার একদম ভাল লাগছে না, একদমই না, খুব বেকার।
বেকার। কোনো দুঃখ মানে
এর ভাল লাগছে একমাত্র মেলা।
আমার তো ভালো লাগবে, আমি কত মানুষজন, কত দিদি পিসি মাসি, কত দাদা ফাদা সবাইকে দেখছি, তাই আমার ভালো লাগছে। তো গাইজ ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, কারণ আজকে অনেক অনেক বড় ব্লগ হয়ে গেছে, অনেক হেট্টিক চলে গেছে। জাস্ট এখন রাত্রেবেলা খাবো দাবো আর জাস্ট ঘুমিয়ে পড়বো। আর তোমাদের একটা জিনিস আমি দেখাতেই ভুলে গেছি, যেটা আমি তৈরি করেছি, এই যে জগন্নাথকে এঁকেছি। প্রথম আমি এরকম কিছু ট্রাই করলাম, কেমন হয়েছে তোমরা জানিও। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে চলো লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। আর চলো টাটা বাই।